আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শেয়ার করব আজকের আগস্ট মাস 2024 আমার গার্ডেনের আপডেট। আর বাসায় মেহমান এসেছে, তাদের সাথে আনন্দ ফুর্তি এই আর কি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে বেশ ফল ফ্রুট এসেছে। আর এটা হলো মেহেন্দি গাছ। ছোটবেলা অনেক মেহেন্দি পছন্দ করতাম, কিন্তু গাছ বাঁচাইতে পারি নাই, পাতা আনতাম অন্য বাসা থেকে। আর এখন আমার মেহেন্দির শখ নাই, কিন্তু গাছ বাঁচছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নিজের গাছ আর মেহেন্দি পাতা মেয়ের মাথায় দিয়েছি, ভালোই কালার হইতেছে। আমার এখন আর শখ নাই, আমার মেয়ের শখ। চলুন তাহলে ফল ফ্রুট আর অন্য ভিডিও আবার একটু শেয়ার করি, মেহমানদের টুকটাক ভিডিও ক্লিপ শেয়ার করি। প্রথমেই দেখাই আমার দরজার কাছে বেশ 10টা ফুল, যেটারে টাইম ফুলও বলে, সাদা হলুদ, তারপরে এই কালার মেজেন্টা কালার ফোটে। এখানে কিছু বেলি ফুল, অনেক ঘ্রাণ। আর ওই যে আমার চেরি ফল গাছ,
সন্ধ্যার পরে বলে যে আমার বাসা নাই নাই, একটা গাছের পেয়ারা খাইছি, এত মজা লাগছে।
একটা পেয়ারা খাইছি,
এবারে আখ খাইছি,
এটাই তো শান্তি। আমার গাছের সব ফলেই অনেক মিষ্টি, কিন্তু চেরিটা দেখতে যত সুন্দর তত মজা না, এটা টক।
এবারে তা ই খাইছে, তারপরে আর কি কথা পেঁপে খাইছে, আমার পেঁপে রাখছে, আমার লেগে পেঁপে রাখছে, আখ রাখছে, অনেক ভালো লাগছে।
ভাইয়া খুশি না? আলহামদুলিল্লাহ। আমাদের মেহমানের একটা ভাগ্য বেশি নিয়ামত, নিউ ইয়র্ক থেকে যে আসে সেই আমার বাসার ফ্রেশ ফ্রেশ ফল খাইয়ে অনেক খুশি হয়।
আর নাই ওকে দিয়ে হয় এখনই
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নেবারদের দিয়ে আসি। রাখো, আর ওই ফাটাটা খাইবো না উপর থেকে। হ্যাঁ, এই কটা দিছি।
যাও, এগারোটা আমি খামানে
তো চেরিটা আমাদের কাছে টকটক লাগে, বাট ওরা বেশ পছন্দ করে, এই জন্য যেহেতু আমরা কম পছন্দ করি ওরা বেশি করে, ওদের এইটা দেই। পেয়ারাটা ওরা তেমন একটা পছন্দ করে না, তারপরে দুইটা একটা দেই। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক আলা। এই পেয়ারাগুলো হোয়াইট থাই গোয়াবা, মানে কি বলবো, কাউন্ট করলে 100টার উপরে হয়েছিল। মেহমান আসছিল একের পর এক নিউ ইয়র্ক থেকে, সবাই কম বেশি খাইছে। এখনো আলহামদুলিল্লাহ আমাদের জন্য রাইখা গেছে, আছে। আর এই গাছে তো জানি কত শত হইছে জানি না, বাট তেমন একটা খাইতে পারি নাই। এই সাইজের হইয়া পইরা গেছে, এই যে মশায় কামড়ায় তো পইরা যায়। এই যে ওই যে কর্নার দিয়ে একেবারে 4-5টা সাদা হইয়া রইছে।
ওই যে
হ্যাঁ, ওটার দুইটা পেয়ারা দিয়ে আসি নেবারে না, দুইটা দিলেই হবে। ওরা পেয়ারা অতটা পছন্দ করে না, ওরা এই চেরি আর লেবুটাই পছন্দ করে।
এটা ভালো না,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, নতুন গাছের প্রথম ফল আতা ফল পাইকে তুলতুলা হইয়া গেছে। বিসমিল্লাহ, রসের টকটকা, ইয়াম্মি ইয়াম্মি। বেশ কিছু পার্সিমন আলহামদুলিল্লাহ। নভেম্বর মাসে পার্সিমন বেশি পরিপক্ক হয়, খাওয়া যায়, এখনো খাওয়া যায়, আর একটু পাকুক। নিউ ইয়র্ক থেকে আমার মেজো ভাসুর আর তার শালার পরিবার আসছে, তো তাদের জন্য নিজের হাতের পালা মুরগি খাওয়াবো। একদম বাংলাদেশের মতো স্বাদ আর আনন্দ, এটা বলে বোঝানোর মতো না।
হ্যাঁ এইটা আনো বাবা, বয় মুরগি, হ্যাঁ বয় আনো, হ্যাঁ এটা ধরো।
তো এই তো বাচ্চারা একটু কষ্ট পাইতেছে যে ওদের পালা মুরগি খাওয়াবো কেন? আমরা কেনা মুরগির পাশাপাশি ভাবলাম হাতের একটা মুরগি খাওয়াই, তারা একটু খুশি হলো।
এ ভিতরে থাক, ভিতরে থাক, ভয় পাবি।
আর আমার কাছেও ভালো লাগে যখন আমি মেহমানদেরকে অতিথি আপ্যায়ন করার পর তারা খুশি হয় বা সন্তুষ্ট হয়। এখানে আমার ভাসুর খুবই রসিক, সে ফান করতেছে।
এটা ভিতর থইবেন। আরে ওদের মুরগি জবাই করা হয়েছে, ওদের এখন মন খারাপ না?
মুখ ধরে বলি
দেখেন দেখেন।
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার একটা, হোসেন ভাইয়ের একটা। নেন যান।
এই যে
বিসমিল্লাহ, মাশাআল্লাহ।
বিসমিল্লাহ।
কেমন
Papa, let's go, let's go, let's go, let's go, let's go, let's go. এই যে দেখছো, এর পিঁপড়া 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 পিঁপড়া
ওই সাইডেরটা কিন্তু কাইটা যাবে, একটু খেয়াল করেন।
কারছেনি কারছেনি দেখেন তো।
এই হলো আমার বেয়াই এবং বেআইন।
Happy birthday Naina.
Happy birthday to me. Happy birthday to me.
Surprise না, কাকা আনছে তোমার লেগে। হ্যাপি? এটা তোমার ইয়াররিং,
Stop.
তুমি হ্যাপি?
হ্যাঁ, আমি হ্যাপি, বলতে পারে না, এটা খুলতে পারে না, ওই কারণে বলতেছে।
এটা নাও পরো।
এটা আবার আম্মু।
হয়েছে Surprise?
Yeah.
Naina, happy birthday Naina. আজকে আমার মেয়ে নাইনা নূর জারিফার 8 ইয়ার্স পূর্ণ হলো। তো বার্থডে আমি ওদের তেমন করে আয়োজন করি না, বাট বাচ্চাদের খুশির জন্য আমি ওদের পছন্দের খাবার রান্না করি। বাসায় যেহেতু মেহমান আছে, অলরেডি পছন্দের খাবার রান্না করা। তো এখানে মেহমান এবং ওর বার্থডে উপলক্ষে আমরা বারবিকিউ করতেছি। পার্টি খাওয়া দাওয়া সব শেষে ইশারের নামাজ পড়ে আমরা ঘুমিয়ে যাব। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কেউ ফ্লোরিডাতে আসলে আমার বাসায় আমন্ত্রণ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।